প্লাবন 6টি কলম কিনেছে। কয়টি কলম কিনেছে? 6টি কলম এবং 3টি খাতা। আমাদের ইম্পর্টেন্ট যে অংশগুলো, মানে কোর অংশগুলো, এটা we will have to mark that, understand? আচ্ছা, তাহলে কি আছে? প্লাবন কয়টি কলম কিনেছে? 6টি কলম। আর কয়টি খাতা? 3টি খাতা। এবং শ্রাবণ কিনেছে 4টি কলম, শ্রাবণ কিনেছে 4টি কলম ও 5টি খাতা। আচ্ছা, এখন একটি কলমের মূল্য হলো x টাকা আর একটি খাতার মূল্য কত টাকা? y টাকা। এখন প্রশ্ন হচ্ছে যে প্লাবনের মোট কত টাকা খরচ হলো? প্লাবনের মোট কত টাকা খরচ হলো এটা বীজগণিতীয় রাশির মাধ্যমে প্রকাশ করতে হবে। তো এটা আমরা প্রকাশ করতে পারবো? দেখো ক নম্বরে আমরা যদি লিখি তাহলে প্লাবন দেখো কলম কিনেছিল কয়টি? প্লাবন কলম কিনেছিল কয়টি? 6টি। তাহলে একটি কলমের মূল্য কত টাকা? আমরা এক অঙ্কে লিখি, একটি কলমের মূল্য x টাকা। অতএব 6টি কলমের মূল্য কত টাকা বলতো? 6টি কলমের মূল্য 6 ইন্টু x টাকা সমান 6x টাকা। বুঝতে পেরেছি আমরা? ঠিক অনুরূপভাবে দেখো যে খাতা কিনেছে কয়টি? 3টি। একটি খাতার মূল্য কত টাকা? একটি খাতার মূল্য y টাকা। অতএব 3টি খাতার মূল্য y into কত? 3 টাকা সমান 3y টাকা। আচ্ছা, এটা কি আমরা বুঝতে পেরেছি যে একটি খাতার মূল্য x টাকা, 6টি খাতার মূল্য 6x টাকা, একটি খাতার মূল্য y টাকা, 3টি খাতার মূল্য 3y টাকা। এবারে যে 6টি কলমের মূল্য 6x টাকা আর 3টি খাতার মূল্য 3y টাকা, তাহলে এই কয়টা আমরা কি করব? যোগ করব। অতএব প্লাবনের মোট খরচ, প্লাবনের মোট খরচ সমান কত? 6x plus 3y টাকা সমান কত টাকা? বাস এই টাকাটাই 6x plus 3y টাকা। তার মানে খাতা কিনতে এত টাকা, কলম কিনতে এত টাকা, খাতা কিনতে এত টাকা, মোট এ দুটো আমরা কি করব? যোগ করে দিব। যোগ করলে কি পেয়ে যাব? মোট কত টাকা খরচ হলো সেটা পেয়ে যাব। ঠিক আছে? আচ্ছা, তাহলে এর পরবর্তী অংশটা দেখো, এবার দুইজনের মোট খরচ কত, দুইজনের মোট খরচ কত। এখন আমাদের অনুরূপভাবে আমরা হচ্ছে কার কার খরচ বের করতে পারি বলতো? ঠিক একইভাবে আমরা শ্রাবণের খরচটা বের করি। আগে লিখবো ক হতে প্লাবনের মোট খরচ 6x + 3y টাকা। খেয়াল করো, খ দাগ আমরা লিখবো যে ক হতে পাই প্লাবনের মোট খরচ, প্লাবনের মোট খরচ সমান 6x + 3y টাকা। আচ্ছা, এবার দেখো শ্রাবণের মোট খরচ কত হয় বলতো? শ্রাবণের মোট খরচ সমান, দেখো আমরা একটু সংক্ষেপে লিখি যে এখানে শ্রাবণ কিনেছে কয়টি, তোমার শ্রাবণ কিনেছে 4টি কলম এবং 5টি খাতা।
খাতা।
তাহলে 4টি কলমের মূল্য 4x টাকা আর 5টি খাতার মূল্য হচ্ছে কত, 5y টাকা। অতএব দুজনের মোট খরচ, দুজনের মোট খরচ সমান আমরা কি করব, যে প্লাবন যে কয় টাকা খরচ করছে আর শ্রাবণ যে কয় টাকা খরচ করছে দুজনের টাকা আমরা কি করব, যোগ করে দিব। ঠিক আছে? তাহলে এইখানে দেখো, অ্যাটেনশন দাও এদিকে। তাহলে দুজনের মোট খরচ কত বলো? দুজনের মোট খরচ আমরা কিভাবে নির্ণয় করতে পারি?
যোগ করে।
যোগ করে। তাহলে আমরা কি করব, যোগ করব। এটা এটা কি করব, যোগ করব।
যোগ করব।
দেখো তাহলে আমরা 6x + 3y plus আমরা লিখবো 4x plus কত, 5y, এত টাকা মোট খরচ হয়েছে। তাহলে এখন আমরা দেখো ব্র্যাকেট খুলে দেবো, 6x + 3y plus 4x plus কত, 5y, এত টাকা। এবার দেখো আমরা জানি কি সদৃশ পদগুলো যোগ করতে হয় নাকি? সকল সদৃশ, সদৃশ পদ কোনটা? সদৃশ পদ হলো যেটার কি থাকে, চলক সেম থাকে। যে সকল পদের দুই বা ততোধিক পদের চলক যদি সেম থাকে তাদেরকে কি বলা হয়, সদৃশ পদ। যেমন দেখো 6x আর 4x, এখানে চলক সেম না, সুতরাং এটা একটা সদৃশ পদ, এটাও কি একটা সদৃশ পদ।
সদৃশ পদ।
তাহলে সদৃশ পদগুলো আমরা সদৃশ পদের যোগ করার ক্ষেত্রে চলক যা আছে কি করব আমরা, চলক যা আছে সেটাই থেকে যাবে, সাংখ্যিক সহগগুলো আমরা যোগ করে বাম পাশে লিখে দেব। তাহলে 4 আর 6 কত হয়, 6 6 4 10, 10 লিখে দিলাম, প্লাস এইখানে দেখো অনুরূপভাবে আমরা y 3y আর 5y এই দুটোর কি তোমার চলক যেটা, চলকটাকে রেখে দিলাম। এবার আমরা কি যোগ করব বলো? কোনটা যোগ করব?
5 and 3.
5 আর 3, 5 আর 3, এই আমরা চলক সাংখ্যিক সহগটা যোগ করে দিলাম। 5 আর 3 হচ্ছে 8y। তাহলে মোট খরচ কত টাকা?
X plus 8
10x plus 8y।
8 Y.
এই টাকাটা কি মোট খরচ। হ্যাঁ, আচ্ছা, এবার গতে বলেছে যে x সমান 15 এবং y সমান 2 হলে তাদের খরচের অনুপাত নির্ণয় করো। হ্যাঁ, 25। হ্যাঁ, ওকে, y equal to 25 নাকি?
Yes.
X সমান 15 এবং y equal to 25, এটা হলে তাদের খরচের যে অনুপাত, খরচের অনুপাতটা নির্ণয় করতে হবে। এখন দেখো আমরা এখানে ইয়ারটা লিখতে পারি, নিচে অংশটা মুছে ফেললাম। এখানে আমরা গ নম্বরটা আমরা দেখো, গ নম্বরটা করব। প্লাবনের মোট খরচ কত টাকা? 6x plus 3y টাকা নাকি? এইখানে দেখো x এর মান আমরা বসাবো 15 সমান 6 ইন্টু x এর মান কত বসাবো? 15 প্লাস 3 ইন্টু y এর মান 25। আচ্ছা, এত টাকা সমান কত হয় বলতো? 5 6 30 0, 6 6 3 9 প্লাস 3 25 75, এত টাকা সমান কত হয়? 5 7 আর হলো 9, কত? 16, 165 টাকা। আচ্ছা, শ্রাবণের মোট খরচ, মোট খরচ সমান কত? 4y plus 4x plus 5y, তাই না? 4x plus 5y এত টাকা সমান 4 ইন্টু x এর মান কত? 15, x এর মান 15 প্লাস 5 ইন্টু y এর মান 25 এত টাকা সমান 4 15 কত হবে? 60 প্লাস 5 25 125 এত টাকা সমান কত হয়? 5 8 আর 1, 185 টাকা। তাহলে প্লাবনের মোট খরচ কত সেটাও আমরা পেলাম, আর শ্রাবণের কি মোট খরচ কত সেটা আমরা পেয়ে গেলাম। এবার আমাদের কি বলেছে? We have to make ratio, তাই তো? আমাদের এখানে এই দুটোর কি করতে হবে? রেশিও নির্ণয় করতে হবে। অতএব প্লাবন ও শ্রাবণের খরচের অনুপাত সমান, দেখো, অতএব প্লাবন ও শ্রাবণের খরচের অনুপাত সমান কত? 165 is to 100 কি 85।
85, 33,
এবার দেখো তো আমরা রাফে এই দুটো একটু কাটাকাটি করে নিই, 185 আর কত 165, 185, 5 দ্বারা ভাগ করলে কত হয়? 3 5 15, থাকে কত এখানে 3, 5 7 35। দেখো আমরা আবার একটু দেখি, 3 5 15 থাকে 3, আচ্ছা ঠিক আছে, 5 7 35। আচ্ছা এটাকে যদি আমরা 5 দ্বারা কাটাকাটি করি কত হয়? 3 5 15, 3 3 কত? 3 5 আবার 15, তার মানে হচ্ছে 33 is to কত হয়? 33 is to 37। ঠিক আছে, তাহলে দুজনে যে টাকার অনুপাত কত? 33 is to 37।
37।
এটা কি আমরা বুঝতে পেরেছি? আচ্ছা, অঙ্কটা আমরা আরেকটু ভালো করে বুঝে নিই। হ্যাঁ, আমরা আরেকটু ভালো করে বুঝে নিই, সমাপ্ত করি। আমাদের প্রথমে লেখা আছে যে প্লাবনের 6টি কলম ও 3টি খাতা ক্রয় করে, শ্রাবণ 4টি কলম ও 5টি খাতা ক্রয় করে। এখন বীজগণিতীয় রাশি তৈরি করার জন্য আমরা পাচ্ছি যে একটি কলমের দাম কত টাকা? x টাকা। অতএব তোমার 6টি কলমের দাম কত? 6x টাকা। আবার শ্রাবণ প্লাবন 3টি খাতা কেনে, তাহলে 3টি খাতার দাম কত টাকা? 3y টাকা। তার মানে মোট কত টাকা হলো? আমরা মানে কলম কিনতে যত টাকা খরচ হয়েছে যোগ খাতা কিনতে যত টাকা খরচ হয়েছে, নাকি মোট টাকাটা আমরা কি করে দিব? যোগ করে দিব। তাহলে প্রথমটা ক দাগের সমাধান হয়ে গেল। এবার খ দাগে বলেছে কি, দুইজনের মোট কত টাকা খরচ হয়েছে। তাহলে দুইজনের মোট খরচ বের করতে গেলে আমাদের কি করতে হবে? প্লাবনের খরচ যোগ শ্রাবণের খরচ। তো প্লাবনের খরচ হচ্ছে 6x plus 3y টাকা আর শ্রাবণের খরচ হয় 4x plus 5y টাকা। এই দুটো টাকাকে আমরা যোগ করে দেব। যোগ করার সময় আমাদের কি মাথায় রাখতে হবে? সদৃশ পদগুলো, নাকি? সদৃশ পদগুলো আমাদের কি হয়ে যায়? যোগ হয়ে যায়। আর সদৃশ পদের ক্ষেত্রে চলক একই থাকবে, সাংখ্যিক সহগটা যোগ করে আমরা লিখে দিব। তার মানে এখানে 6x plus 4y এটা যোগ করার জন্য আমরা x টাকে রেখে দিলাম, 6 আর 4 যোগ করে আমরা বসিয়ে দিলাম। ক্লিয়ার? ঠিক একইভাবে y এর বেলায় সেম, 3y plus 5y, তার মানে এখানে y যেহেতু তোমার একই চলক, y টা রেখে দিব, আর 5 আর 3 যোগ করলে কত? 8, তার মানে 8y হয়ে গেল। এটা গেল দুজনের মোট খরচ x এর মাধ্যমে। এবার বলেছে যে গ দাগে x সমান 15 এবং y সমান 25 হলে তাদের খরচের অনুপাত কত?
তাহলে আমরা পেয়েছি যে প্লাবনের মোট খরচ 6x plus 3y টাকা। এখানে আমরা x এর মান 15 বসাই দিলাম আর y এর মান 25 বসাই দিলাম। এবার 6 15 90 আর এটা গুণ করলে 75, যোগ করলে 165। আবার শ্রাবণের মোট খরচ হচ্ছে 4x plus 5y, x এর মান হচ্ছে 15 আর y এর মান 25 বসিয়ে আমরা 4 15 60, 5 25 125 লিখে দিলাম। এবার দেখো যে এটা হয় 185। এবার দুজনের টাকার অনুপাত কত? টাকার অনুপাত 165 টু 185। এবার এই দুটো কাটাকাটি করে নিলাম, উপরে 33 নিচে থাকে কত? 37, তার মানে 33 টু 37। ক্লিয়ার? আচ্ছা, let's move on the next one. বীজগণিতীয় রাশির অঙ্কগুলো সমাধান করার ক্ষেত্রে সর্বপ্রথম আমাদের যে বিষয়গুলো মাথায় রাখতে হবে সেটা হলো যে আসলে এটা কি বলেছে, ঠিক আছে, এটা কি বলেছে এই মানে কথাগুলো আমাদের খুবই মনে রাখতে হবে, ঠিক আছে। দেখো আমরা যদি 7 দাগের মানে অনুশীলনী 7 দাগের অঙ্কটা যদি সমাধান করি, 4.1 এ কত দাগ? 7 দাগ। এই 7 দাগের অঙ্কটায় কি বলেছে দেখো, যে একটি খাতার দাম x টাকা, একটি পেন্সিলের দাম y টাকা, একটি রাবারের দাম z টাকা। তাহলে খাতার দাম কত টাকা? x টাকা। তারপর হচ্ছে কি পেন্সিলের দাম y টাকা এবং রাবারের দাম z টাকা। আচ্ছা, এবার দেখো 5টি খাতা 6টি পেন্সিলের মোট দাম কত, এটা আমরা অবশ্যই নির্ণয় করতে পারবো। একটি খাতার দাম কত টাকা? x টাকা। তাহলে 5টি খাতার দাম কত? ক নম্বরের উত্তর কত হবে? 5টি খাতার দাম অবশ্যই 5x টাকা। বুঝতে পেরেছো? একটি খাতার দাম x টাকা হলে 5টি খাতার দাম 5 × x মানে 5x টাকা। আর বলতে 6টি পেন্সিল, তাহলে 6টি পেন্সিল, একটি পেন্সিলের দাম y টাকা, তাহলে 6টি পেন্সিলের দাম কত? 6y টাকা। এবার মোট দাম কত সেটা নির্ণয় করার জন্য আমরা প্লাস করে দিলাম। Is it clear? 2 নম্বরে বলেছে 8টি পেন্সিল ও 3টি রাবারের মোট দাম কত? 8টি পেন্সিল, দেখো এখানে খ নম্বরে 8টি পেন্সিলের মোট দাম হচ্ছে 8y টাকা, আর 3টি রাবারের দাম হচ্ছে কত? 3z টাকা। এবার এই দুটোকে আমরা কি করব? যোগ করে দিব, তাহলে মোট দাম পেয়ে গেলাম। আচ্ছা, 3 নম্বরে বলছে 10টি খাতা, 5টি পেন্সিল ও 2টি রাবারের মোট দাম কত? তার মানে দেখো 10টি খাতার দাম হচ্ছে কত?
10টি খাতার দাম কত? 10x টাকা। তারপরে কি বলেছে? 5টি পেন্সিল, তার মানে 5y টাকা, যোগ কি বলেছে? দুটি রাবার, তার মানে হচ্ছে 2z। বাস হয়ে গেল, এই কয়টা আমরা যোগ করে দিলাম। ক্লিয়ার? এই যে ইয়াটা, মানে আমাদের এই অঙ্কগুলো জাস্ট এক্সপ্রেশন মানে তৈরি করার জন্য, অ্যালজেব্রিক এক্সপ্রেশন তৈরি করার জন্য কি বলেছে এটা আমরা একটু মনোযোগ দিয়ে পড়লেই হবে, এটা কঠিন কিছু না। আচ্ছা, অনুরূপভাবে এখানে 7 দাগের খ দাগটাও তোমরা করে নিতে পারবে। আশা করি এই অধ্যায়ে আর তেমন কোনো কঠিন অঙ্ক নেই, যা আছে তোমরা নিজেরা সমাধান করতে পারবে। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই করবে। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তাহলে ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।